Reno ten five G phone, এই ফোনটা এখানে পেয়ে যাবেন কার্ভ ডিসপ্লে সহ। ফোনটা কিন্তু যারা ব্যবহার করছে তারাই জানে এটার ক্যামেরা রেজলিউশন কিরকম, এটার performance. Ten plus, S twenty one, S twenty two সহ স্যামসাং এর যে সিরিজগুলো আছে সবগুলো ফোন এখানে পাওয়া যাবে। টোয়েন্টি টু ফাইভ জি, এটা হচ্ছে আট একশো আঠাইশ, এটা কিন্তু একদম ফ্রেশ কন্ডিশন। প্রিয় দর্শক, আজকে এসেছি এমন একটা শপে যে শপে আপনি আপনার পছন্দ অনুযায়ী সকল ধরনের ফোন পাবেন। তো আমি কিছু বেশ কিছু মডেল এখানে দেখেছি যে মডেলগুলো আমার অলরেডি পছন্দ হয়েছে, আপনাদেরও এই শপে আসলে আপনাদের পছন্দ হবে। তো শপের ডিটেলস এবং ফোন নাম্বার আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব। আমাদের যে প্রোপাইটার রয়েছে আনোয়ার ভাই, উনি আপনাদের ফোন সম্পর্কে ধারণা দেবে এবং আপনাদের সর্বক্ষণিক যে কোনো ফোনের যে কোনো মডেল আপনি চাইলে তার কাছ থেকে পারচেস করতে পারবেন। তো আমি আসলে দেখিয়ে দিচ্ছি যে এখানে আমি কয়েকটা ফোন দেখেছি যে ফোনগুলো আসলেই ফ্লেক্সিবল এবং দেখতে ডিজাইনটা অনেক সুন্দর। যেমন Oppo Reno ten five G phone, এই ফোনটা এখানে পেয়ে যাবেন কার্ভ ডিসপ্লে সহ। এখানে রয়েছে এই যে ইন্ডিয়ান যে নাথিং ব্র্যান্ডের ফোন, নাথিং ফোনটা কিন্তু যারা ব্যবহার করছে তারাই জানে এটার ক্যামেরা রেজলিউশন কিরকম, এটার পারফরমেন্স কিরকম। হ্যাঁ, তো এটা ডাইরেক্টলি এখানে পেয়ে যাবেন। এছাড়াও আপনার স্যামসাং এর ভিতরে অনেক কালেকশন রয়েছে, যেমন Note ten plus, S twenty one, S twenty two সহ স্যামসাং এর যে সিরিজগুলো আছে সবগুলো ফোনই এখানে পাওয়া যাবে। এই যে দেখতে পাচ্ছেন S twenty two five G, এটা হচ্ছে আট একশো আঠাইশ, এটা কিন্তু একদম ফ্রেশ কন্ডিশনে রয়েছে। ফ্রেশ কন্ডিশনে আপনি ফোন যদি পারচেস করতে চান অবশ্যই আপনাকে শপে এসে দেখতে হবে এবং আপনি এখান থেকে সুলভ মূল্যে কিনতে পারবেন। তো আমার পাশেই রয়েছে আনোয়ার ভাই, তার সাথে কথা বলবো। ভাই, আপনার শপে আমার এই ভিডিও দেখে কাস্টমাররা যদি আসে তো সেক্ষেত্রে তাদের জন্য স্পেশালি একটা ডিসকাউন্ট দেবেন কিনা?
হ্যাঁ, অবশ্যই অবশ্যই সে সে বিষয়ে আপনার ভিডিও দেখে আসলে আমরা ভালো একটা ডিসকাউন্ট দেবো, তার মানে সম্মান করা হবে।
আচ্ছা, এইখানে এই যে ফোনগুলো দেখতে পাচ্ছি, এছাড়াও তো আরো অনেক ধরনের মোবাইল আপনার ডিসপ্লেতে দেখতে পাচ্ছি।
হ্যাঁ, আমাদের কাছে আমি তো আমি আমি তো আসলে শুক্রবার আমি দোকান উদ্বোধন করছি, সেক্ষেত্রে নতুন আমরা অনেক কালেকশন এখন মোটামুটি আছে, কিছু কালেকশন সামনের দিকে আর বিভিন্ন কালেকশন পাবে।
আচ্ছা, তো দর্শক, আনোয়ার ভাইয়ের যে শপের ঠিকানা হচ্ছে পটুয়াখালী চকবাজার। আপনার এই দোকান উদ্বোধন উপলক্ষে এখন বর্তমানে ডিসকাউন্ট চলে। আপনাদের যার হাই রেজলিউশনের ভালো বাজেটের ফোন দরকার অবশ্যই আমার সাথে ডিসক্রিপশনে নাম্বার দেওয়া থাকবে, এস এস টেলিকমে চলে আসবেন। এছাড়াও আপনি পটুয়াখালীর বাইরে যারা রয়েছে, এছাড়াও আপনি ফোনে চাইলে অর্ডার করে আপনি পছন্দ অনুযায়ী মডেল হোয়াটসঅ্যাপের ডিটেলস নিয়ে আপনি অর্ডার করতে পারবেন, কুরিয়ারও নিতে পারবেন।
হ্যাঁ, কুরিয়ারে চাইলে পাঠানো যাবে। যে কোনো ফোন যদি যে কোনো ফোন যদি চুজ থাকে তাইলে আপনি কুরিয়ারে দেওয়া যাবে, মানে ক্যাশ অন ডেলিভারিতে দেওয়া যাবে।
এবং এই
কিছু হালকা কিছু মানে অ্যাডভান্স করলে আমরা কুরিয়ারে পাঠাই দেওয়া যাবে কন্ডিশনের মাধ্যমে। যে কোনো ফোন নিউ এবং ইউজ যে কোনো ফোন এক্সচেঞ্জ করতে পারবে।
আচ্ছা
যদি কেউ ফোন থাকে যে নিউ মানে সেটা রাখবে না যে ভালো একটা ফোন চালাবে, নিউ হোক বা ইউজ হোক সেটা দেওয়া যাবে, যে কোনো ফোন আমাদের কাছে পাওয়া যায়।
আচ্ছা, আর পুরাতন যে আমার ব্যবহৃত মোবাইলটি দিয়ে আমি এখান থেকে পছন্দ অনুযায়ী যে কোনো একটা মোবাইল নিতে পারবো।
হ্যাঁ হ্যাঁ পছন্দ অনুযায়ী যে কোনো ইউজটাও নিতে পারবেন, চাইলে নিউটাও নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা
নিউ এবং ইউজ যা নিতে চান এক্সচেঞ্জ করে যে কোনো সময় টাকা প্লাস মাইনাস করে নেওয়া যাবে।
আচ্ছা আচ্ছা, তো এটা কিন্তু একটা সুবর্ণ সুযোগ দর্শক। আপনি যে কোনো টাইপের ফোন আপনি যদি পরিবর্তন করে আপডেট করতে চান, আপডেট করতে গেলে আপনি এই শপে আসবেন, আপনার ফোনটা দিয়ে বাড়তি টাকা দিয়ে আপনি যে কোনো পছন্দ অনুযায়ী যে কোনো মডেল নিতে পারবেন। এটা কিন্তু সবচেয়ে বড় সুবিধা। তো ধন্যবাদ আনোয়ার ভাই। আমাদের এখন যে কাস্টমাররা রয়েছে তারা যদি আপনার শপে আসে অবশ্যই একটা ভালো ডিসকাউন্ট দিবেন।
হ্যাঁ অবশ্যই ডিসকাউন্ট।
আর প্রাইসটা সম্পর্কে মোটামুটি আইডিয়া দিতে চেয়েছিলাম, কিন্তু এখন মডেল বেঁধে প্রাইস ভিন্ন হয় এবং কন্ডিশন বেঁধে। আপনি ফোনটা নিয়ে এসে আপনি এক্সচেঞ্জ করতে পারবেন। তবে হ্যাঁ, এখানে কিন্তু এই যে দেখতে পাচ্ছেন এস টোয়েন্টি টু আট একশো আঠাইশ এই টাইপের ফোন অ্যাভেলেবেল রয়েছে এবং বিভিন্ন মডেল রয়েছে। সবগুলো মডেল আমি দেখে নেই, সবগুলো মডেল দেখানো সম্ভব না। এখানে অনেক মডেল রয়েছে। আপনি চাইলে মিডিয়াম বাজেটে দশ থেকে পনেরো হাজার টাকা, পনেরো থেকে তিরিশ হাজার টাকা, তিরিশ থেকে পঞ্চাশ হাজার টাকা পর্যন্ত এখানে বাজেটের মোবাইল আছে।
এই যে একটা একবারে হান্ড্রেড পার্সেন্ট কন্ডিশন, একবারে new condition,
এই যে একটা দেখেন পোকো, পোকো ছয় একশো আঠাইশ, এটার প্রাইসটা কেমন হতে পারে?
five G five G. এটা প্রাইস ধরেন ষোলো হাজার, কিছু প্লাস মাইনাস হইতে পারে, কিছু কম বেশি হইতে পারে।
আপনার মার্কেট মার্কেট প্রাইস বিবেচনা করে আসলে ফোনের কন্ডিশন অনুযায়ী প্রাইসটা হয়। আপনি দশ থেকে পনেরো হাজার টাকা ভালো একটা মোবাইল নিতে পারবেন যাদের বাজেট কম। দশ হাজার টাকা যাদের বাজেট তারা কিন্তু ভালো এই ধরনের ফ্রেশ কন্ডিশন পনেরো বিশ হাজার টাকার ভিতরে পেয়ে যাবেন। হাই রেজলিউশনের ফোনও আপনি তিরিশ পঁয়ত্রিশ হাজার টাকার ভিতরে একটা ভালো ফোন পেয়ে যাবেন। তো যদি ভালো ফোন কিনতে চান, এটা তার এখানে সাত দিনের সাত দিনের একটা গ্যারান্টি তো পাওয়া যায় নাকি?
হ্যাঁ এক বছরের সার্ভিস ওয়ারেন্টি পাবে আর সাত দিনের পার্টস ওয়ারেন্টি পাবে।
সাত দিনের ভিতরে যদি কোনো সমস্যা হয় তো সেক্ষেত্রে পার্টসের ওয়ারেন্টি সহ পেয়ে যাবেন। এখানে যে ফোন কিনলে আপনার সিকিউরিটি থাকবে না এরকম নয়, সকল ধরনের সিকিউরিটি সহ আপনি ফোন নিতে পারবেন, কোনো সমস্যা নাই। তো দর্শক ধন্যবাদ সকলকে, আসসালামু আলাইকুম।